আপনি নেন আর দোয়া করেন আমার লেগে, ঠিক আছে?
আমার একটা নাতি আছে দাদা, আমার একটা নাতি আছে, আমার জন্য না, আমার নাতি একটা আছে, মাটা মারা গেছে, করোনার আগে মারা গেছে, একটা দূর অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওই আমার দাদা, এই আমার নাতিদের দুটো খুশি দেন আপনি, আমার নাতিরে দিবেন। আমার।
ধরেন তাহলে। আরে আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম চাচা, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি করতেছেন?
এই যে চাচা বাঙালি নিতেছে,
এগুলো কি আপনার বস্তায়?
এগুলো বাঙালি
তো এটা রাখেন, আপনার সাথে একটু কথা বলি।
বলেন।
এখানে তো ফাঁকা জায়গা, এদিকে তো আশেপাশে কিছু নাই, তা আপনি এখানে মানে এগুলা কি কেমনে কি করেন?
এগুলা বাঙালিগুলা এই যে ফাঁকে ফাঁকে মানুষের দেয় এগুলা,
বাসা বাড়ি থেকে
বাসা বাড়ি থেকে দেয়। এমনি মনে করেন বাঙালিগুলা লই আমরা।
সকালে কখন বেরোইছেন?
9টা বাজে বেরিয়েছি,
কয়টা থেকে কয়টা পর্যন্ত করেন এই কাজ?
1টা 1:30 পর্যন্ত, তারপরে যাই গিয়ে বাসায়।
এরপরে অন্য কাজ করেন?
এরপরে অন্য আর কোনো কাজ করি নাই তো।
ও, কেমন ইনকাম হয় দৈনিক?
ভালোই মাল পাওয়া গেলে কম বেশি হয়,
কেমন?
ও 500, 1000, 1200,
ও,
1000 1200 হয় মাল পাইলে, আনাইলে তো হয় না।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হইলো সিলেট, হবিগঞ্জ।
তো এই লাইনে আপনি কত বছর ধরে আছেন?
এই লাইনে আজকে আছে 9 বছর।
9 বছর থেকে এই লাইনেই?
এই লাইনে ছেলে মেয়ে আছে চাইলা, মেয়ে এই ছেলে নাই,
ছেলে মেয়ে নাই? পরিবারে কি আপনি একা ইনকাম করেন?
পরিবারে একা।
ও, এই যে সারাদিন রোদের মধ্যে থাকেন, আপনার কষ্ট লাগে না?
কি করবে বাবা, আর তো কোনো কাজ নাই।
আর কোনো কাজ করতে পারেন না?
আমার তো শ্বাসকষ্ট,
এটার জন্য চিকিৎসা করছেন?
চিকিৎসা তো গেছি না, টাকা পয়সা নাই, চিকিৎসা কর্ম কি আবার 10 জন 12 জন খাওয়াইয়া,
হ্যাঁ।
10 জন 12 জন খাওয়াইয়া এখন এরা তো বরবসন করা লাগে। এখন পালমু কেমনে, পালা হইতে সময়, এছাড়া তার কোনো গতি নাই। এখন এইটা বাটা লইয়া ঘুরায় যাও, কম বেশি পাওয়া যায়, ছেলে মেয়ে লইয়া খাই। এখন তার যাইবার
ছেলে মেয়ে কি ঢাকায় থাকে নাকি দেশে?
আমি তো থাকি ঢাকায়
আর পরিবার দেশে?
না, এই ঢাকায়, ঢাকায় পরিবার, ঢাকায় সব কিছু, মানে দেশে যাই না।
দেশে গিয়া কি করবো, দেশে গিয়া তো কোনো কাজকর্ম নাই।
সকালে খাইছেন?
সকালে তো খাওয়া দাওয়া করিয়া বাইরে আইলাম, এখন আবার খাওয়ার টাইম হইতেছে। আল্লাহ যা কিছু দেরি দিব তা ওইটা
দুপুরে কি বাইরে খান নাকি
না। দুপুরে আমি কোনো বাইরে কোনো জিনিস খাই নাই, বাসায় খাই।
বাসায় খান?
বাইরে কোনো জিনিস খাওয়া নিষেধ।
অসুস্থ এর জন্য না?
যে না ওই যে অসুস্থ, আমি শ্বাসকষ্ট রোগী, আর তো কোনো কাজকর্ম করতে পারি নাই। কোনো কাজকর্ম তো গিয়া এরান লাগে জায়গা, মানে শক্ত কোনো কাজ করতে পারি নাই।
তো এই দিক দিয়ে কোথায় যাবেন?
এদিক দিয়া যাইমু, এদিক দিয়া কয়েকটা বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের মতো যাইমু, যাও কম বেশি দেয় তার তো লইয়া যাইমু।
বিল্ডিং থেকে মানুষকে ডাক দেন কিভাবে?
ওই যে বাঙালি আসেনি, বাঙালি,
তারপরে মানুষ শুনে আসে। হ্যাঁ।
হ্যাঁ, যে যারা বেচার হেরা ডাক দিব, ডাক দিলে আমি লইয়া যাই।
তো আপনার এই কাজ করে সংসার চালাইতে কি মানে ঠিক আছে নাকি কষ্ট হয়?
কষ্ট হয়, কষ্ট কষ্ট হয়। ওই যে বাঙালি যেদিন পাই মনে হলো 1000-1200 পাই, আবার কোনোদিন আবার 200 পাই, কোনোদিন 300 পাই। তো এইটাতে তো আর সংসার চলে নাই, খুব সমস্যা আছে। এমন সমস্যা মানে শ্বাসকষ্ট রোগী তো কোনো বার কাজের কাজ করতে পারি নাই। ওইটা বিদ্যা লইয়া বারটা লইয়া ঘুরি, তোমরা তারা দোয়া যাও, ওই কম বেশি পাই, ও বাচ্চা বাচ্চারা লইয়া খাই। এছাড়া
এটা যে নেন, কাঁধে নেন, এতে কষ্ট হয় না আপনার?
কষ্ট হয়। এটা লইয়া যে সারাদিন ঘুরি, এটা তো কোনো কষ্ট হয়। তারপরও কষ্ট না করে তো আর পারা যায় না, বাচ্চা ছেলে মেয়ের তো খাওয়াই দিব। চুরি করাটা হইল হারাম,
হুম।
কোনো চুরি বদমাশি করা হারাম। আল্লাহ তাআলা বলছে যে কোনো চুরি কোনো হারমাদি কেউ করো না, আল্লাহর নেকামো তোমার আল্লাহ একান্দা না একান্দা তোমারে দিব, তুমি চুরি করো না।
সুন্দর একটি কথা বলছেন আপনি। এই মানুষ তো আর এইভাবে চিন্তা করে না আপনি যেভাবে চিন্তা করলেন।
কোনো মানুষের কাছ থেকে কোনো বেইমানি হারামি করিয়া নিয়া খাইয়া তুমি মরবার সময় তোমার লোকে কেউ যাবে না, কেউ যাবে না বাবা। বাবা এই জিনিসটা যাইব, তোমার ইমানটা যাব, আর কোনো জিনিস যাবে না। যা কিছু করো ছেলে মেয়ের লাগি মনে করো চুরি হারমাদি সব কিছু করি, কিন্তু এই জিনিস সাথে যাব না, সাথে যাইব খালি শুধু তোমার দেহটা, এছাড়া আর কোনো গতি নাই।
নামাজ পড়েন আপনি?
পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ যাও কম বেশি পড়ি, এটা এখন আল্লাহর একতার, আল্লাহ এখন কবুল করবে না করবে না জানি না।
ঈদ কোথায় করবেন?
ঈদ তো দেশের বাড়ি তো আর শর্ত শর্ত নাই, এখন ঈদ আবার আল্লাহ দূর করাইতে ডাকা,
ঢাকায় ঈদ করবেন?
জি ডাকা ঈদ করবো।
এখন কোথায় যাবেন?
এখন তো যাইমু এইদিকে যাইমু, গ্যাস এরিয়া ওই বিল্ডিংয়ে বলতো ডাক দিমু, যাও দুজো পাই তো পাইলাম, আর নাইলে যাইলাম গা। পুরান বই খাতা, পুরান মোবাইল টোবাইল, পুরান সব কিছু, ল্যাপটপ দইরা যা আছে সব নেই, বাঙ্গারি সাঙ্গারি, টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, প্লাস্টিক ভাঙ্গা চূড়া যা আছে সব নেই,
তারপরে এগুলো নিয়ে কোথায় নিয়ে যান?
নিয়ে আবার অন্য জায়গায় বিক্রি করি। আমি তো লই এক দামে, আবার দোকানে নিয়ে বেশি এক দামে। সব কিছু মনে করেন যে আল্লাহ গরিব মানুষ, আমরা হইলাম গরিব, হাঁটলে পাওয়া কি, যা ওই কম বেশি পাওয়া যায়, বাচ্চা কাচ্চা লয়ে গিয়া খাইলায়। এখন তো এমন একটা পরিস্থিতি, সংসার চালাইবার কোনো মতো না।
তো এটা রাখেন আপনি, নেন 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 নেন, আপনি আপনি নাস্তা করেন, ইয়া করেন তো।
না না দাদা, দাদা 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 না দাদা, না না দাদা, না দাদা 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 না
কেন কেন নেন,
না না দাদা না, তাহলে আমি কাম অসৎ পয়সা নেয় নাই, নেওয়া ভুল।
এটা আমি খুশি হয়ে আপনারে দিছি, আপনি রাখেন, এটা কোনো নেন আপনি রাখেন, না নিলে আমি কষ্ট পাবো।
না দাদা, এটাই হয় না দাদা, দাদা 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 এটা হয় না তো দাদা।
আপনি নেন,
দাদা
আপনি নেন আর দোয়া করেন আমার লেগে, ঠিক আছে?
আমার একটা নাতি আছে দাদা, আমার একটা নাতি আছে, আমার জন্য না, আমার নাতি একটা আছে, মাটা মারা গেছে করোনার আগে মারা গেছে, একটা দূর অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওই আমার দাদা, এই আমার নাতিদের দুটো খুশিয়ে দেন আপনি, আমার নাতিরে দিবেন আমার।
ধরেন তাহলে আর একটা রাখেন, ঠিক আছে? আমি তো ওইরকম ইনকাম করি না, তো দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ দাদা, আলহামদুলিল্লাহ, আপনার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এটা আমার জন্য নিছি না, এটা আমার নাতির জন্য নিছি।
ঠিক আছে তাহলে,
আমার নাতির মাটা মারা গেছে, অসহায় নাতিটা, এই নাতিটা লইয়া মানে আমি সংসারটা আল্লাহ আমার চালাইতেছে, আমি চলতেছি। ও তো কম বেশি, একদিন পাই কম, একদিন পাই কম, আবার একদিন পাই বেশি, তখন এটা লইয়া আমি সংসারটারে হাল ধরছি। এছাড়া আর দাদা কোনো উপায় নাই আমার। 500 টাকা ইনকাম করি এখন 500 টাকাতে বাজার হাট হয় না।
তো ঠিক আছে, আপনার সাথে অনেক কথা বললাম, তাহলে যান।
হ্যাঁ দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন আপনি।
হ্যাঁ দাদা ভালো আছি, আল্লাহ দিলে আপনারাও শৈলাত ভালো থাকেন, আপনার মা বাপ খুশি থাকেন, সব কিছু আপনার মা বাপরে একটুখান দেখশন নেবেন, যা কিছু করেন আপনার মা বাপরে আপনি দেখশন নেবেন।
ঠিক আছে,
আমার কথা হইল আপনার মা আপনার বাপ সব সময় শ্রদ্ধা করবেন,
ঠিক আছে,
এছাড়া আপনার কোনো উপায় হবে না। মার আগে ছেলে কোনো দিন বড় হয় না, খালি ছোটো হয়।
যে ছেলেটা মা বাপের আগে মানে খারাপ, এই ছেলেটা সবসময় ভালো রাখে, তাহে খালি হয় আমার ছেলেটা খারাপ, মানুষ মারবো, হে মানে হের প্রতি মায়া বেশি থাকে। আর যে ছেলেটা মনে ওর ভালো, এর জন্য বেশি ভালো থাকে না, যেটা খারাপ এটার জন্য ভালো থাকে। তাহলে আপনার মা বাপরে সবসময় শ্রদ্ধা করবেন, আপনি কোনো জায়গায় আটকিবেন না।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম দাদা,
আচ্ছা যান তাইলে।
তাহলে যাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।